আসসালামু আলাইকুম, raselsports.com আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মিনি প্যাডেল সাইকেল। এক্সারসাইজ করার জন্য চমৎকার একটি প্রোডাক্ট। যারা সাইক্লিং করতে চাচ্ছেন, বাসায় স্পেস কম, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হবে এটি, মিনি প্যাডেল এক্সারসাইজার। এটা আজকে আমরা চালিয়ে দেখাচ্ছি। এখানে পা আটকিয়ে আপনি এক্সারসাইজ করতে পারবেন। সাইক্লিংয়ের জন্য চমৎকার। আপনার স্পেস কম থাকলে আপনার বড় সাইকেলের কোনো প্রয়োজন নাই। এটা যে কোনো টুলে, চেয়ারে বসে বা সোফায়, খাটে বসে আপনারা এই সাইক্লিংটি করতে পারবেন। যাদের পায়ের ব্যথা আছে, পায়ের গোড়ালিতে ব্যথা বা এই হাঁটুতে জয়েন্টে ব্যথা আছে, এই সাইক্লিংয়ের কারণে অনেক ধরনের উপকার পাওয়া যায়। ব্লাড সার্কুলেশনের জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যাদের ডায়াবেটিক্স আছে, তাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিন সাইক্লিং করলে ডায়াবেটিক কন্ট্রোলে থাকবে। প্রতিদিনের যে এক্সারসাইজটা আছেন আপনারা এটা বাসায় বসেই করতে পারবেন। এখানে কিছু অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই নাট দিয়ে আপনি প্যাডেলটা একটু টাইট লুজ করতে পারবেন। এটা এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কত টাইম করতেছেন, কত ক্যালোরি যাচ্ছে, এমনকি কত টাইম আপনি এটা প্যাডেল করতেছেন, সব এখানে শো করবে। যারা বয়স্ক লোক আছেন তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। যারা বড় সাইকেল চালাতে পারে না, দেখা যায় সিটে উঠে বসে যে চালাবে ওরকমভাবে বসতে পারে না, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হবে এটি। এটা স্পেসটাও কম লাগবে, যে কোনো জায়গায় রাখা যাবে, বাসার সবাই ব্যবহার করতে পারবে। এর একটি সাইকেল বাসায় থাকলে সবাই ইউজ করতে পারবে, বাইরে হাঁটতে যেতে হবে না। বাসায় আপনার সারাদিনের যে এক্সারসাইজটা আছে, ওয়ার্কআউটটা আপনি বাসায় বসে করতে পারবেন। এটা আমরা টুলে বসে দেখাচ্ছি, আপনার সোফায়, খাটে, যে কোনো জায়গায় বসে আপনি এটা সাইক্লিং করতে পারবেন। এটা ফোল্ডেবল সিস্টেম আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। সাথে আমরা দেখাচ্ছি ফোল্ডিং করে। এখানে এই যে লকটা আছে, লকটা টান দিলে এটা ফোল্ড হয়ে যাবে। আবার এখানে একটু লক আছে, এটা ফোল্ডিং করে আপনি যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন, বা সাথে আপনার যদি কোথাও নিয়ে যেতে চান আপনি নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, বা আপনারা যদি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান, আপনারা এটা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুম ধানমন্ডি 4 নম্বর, ল্যাব 8 হসপিটালের পাশে, কনকর্ড আর্কেডিয়া শপিং মলের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 139, 145, 146, RASEL SPORTS. এটা এভাবেই আপনারা ইনটেক একদম পেয়ে যাবেন কার্টুনে, একদম ইজি। এটা সেট আপ, ফুল সেট আপ করা থাকবে, আপনার জাস্ট কার্টুন খুলে আপনি ইউজ করতে পারবেন। এটা অনেকে হাত দিয়েও ব্যবহার করতে পারবে, এভাবে হাতের এক্সারসাইজটা হবে, পায়ের এক্সারসাইজ, অল বডির এক্সারসাইজ করতে পারবেন এর একটি প্রোডাক্ট বাসায় থাকলে। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার কনফার্ম করুন। 1 থেকে 2 দিনের ভিতরে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রাসেল স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ।